হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একবার Srabani's time story তে তোমাদের সবাইকে welcome. আর এখন কিন্তু সকাল হয়েছে, সকাল মানে ঠিক সকাল না, ঘড়িতে 11টার মতো বাজে। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ এর আগে একটু বই টই পড়া ছিল, তো সেগুলো পড়ে নিয়েছি। চলো সারাদিন কী কী কাজ করি তোমাদের সাথে কিন্তু সবটা শেয়ার করবো।
আর যে সকাল সকাল উঠে সে যে সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে নিজের ঘরটা একেবারে বেহাল অবস্থায় ছিল। তো প্রথমে তো সকাল সকাল উঠে দেখো বেডটাকে ভালো করে পিটিয়ে পিটিয়ে কিন্তু ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে এসে দেখছি মা এই ঘরে একদম পুজো করছে, সকাল সকাল চান দান করে নিয়ে, মানে ওই গোপাল পুজোয় কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। তো এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেলে আমাকে আবার দেখো গোপালের প্রসাদটা ধরিয়ে দিল। আর তারপর দেখছি জলে কাকু এসেছিলো জল দিতে, আবার কিন্তু জল টল দিয়ে কাকু নিজের কাজ করে আবার চলে গেল।
তারপরে দেখতে পাচ্ছ এখন সব কাজকর্মগুলো সেরে নিয়েছে। আর এখন লেগেছে কিন্তু প্রচণ্ড খিদে, তাই বসে পড়েছি এই জানলার ধারে, কারণ এই জানলাটার ধারে বসলে না একটু হাওয়া আসে এখান দিয়ে। তো এখানে বসে পড়েছি খেতে। আর চলো কি খাচ্ছি সেটা তোমাদের সাথে দেখি। তো নিয়েছি এরকম চিয়া সিড দিয়ে একটু হরলিক্স করে দিয়েছিল মা। আর এখানে দেখো দুটো তিনটে কাজু বাদাম আর চারটে পাঁচটা কি আমন্ড বাদাম আছে। চলো এই দিয়ে সকালটা খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা।
তারপর তো রান্নাঘরে এসেছিলাম, দেখছিলাম মা কি কি রান্না করছে। তো এসে দেখছি কড়াইতে তেল দেওয়া আছে, মানে কিছু একটা ভাজা হবে। তো এই যে অবশেষে এই পটল কেটে রাখা আছে, মানে এইগুলো ভাজা করবে। আর একদিকে দেখছি এবার ছোটো ছোটো করে আলু কেটে রাখা আছে, মানে কিছু একটা হয়তো তরকারি হবে। তো যা যা রান্না হবে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের ভিডিওর মাঝে এসে দেখিয়ে দেবো কী রান্না হয়েছে। তারপরে কিন্তু দেখো স্নান দান করে নিয়েছি, যেহেতু আজকে ছিল সোমবার, মানে সোমবার মানেই জানো এই যে শিবের মাথায় জল দেওয়ার একটা ব্যাপার থাকে। তো সেই সবগুলো পুজো টুজোগুলো করে নিয়েছি। আর আজকে কিন্তু মা পটল ভাজা করেছিল, আলু পোস্ত করেছিল, আর কিন্তু করেছিল একটু মুগ ডাল। তারপরে দেখো এই যে আমি সেজে গুজে নিয়েছি, কারণ আজকে কাকুদের বাড়িতে যাব, যেহেতু বোন অনেকবারই ফোন করেছে, কারণ ওদের বাড়িতে একটু চিকেন হচ্ছে, মানে দুজন দুজনের বাড়িতে যখন চিকেন হয় তখন কিন্তু আমরা ওদেরকে ফোন করি, ওরা আমাদেরকে ফোন করে। আর এই বোন কিন্তু হাফ দূর চলে এসেছে আমাকে নিতে। তো বাড়িতে প্রথম বসে তো বুঝতেই পারছিলাম যে এতটা গরম পড়ছে, কিন্তু বাইরে বেরিয়ে দেখছি রোদের তাপ যথেষ্ট পরিমাণে আর প্রচুর গরম লাগছিল। তো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। আর গিয়েই দেখতে পাচ্ছ দুটোই কিন্তু কেউ এখনও স্নান দান করেনি। আর এখন ওদের 2টো 2:30 বাজে, এখনই ওদের লেগেছে সব জামা কাপড় কাচা। তো এক এক করে ওদেরকে অনেকটা বকাবকি করে দেখো ওদেরকে তো চান দানটা করে নিলাম। তারপর দেখো আমার তো প্রচুর জল তেষ্টা পেয়েছিল, তো দেখছিলাম কাকিমাদের ফ্রিজে জল আছে কি না, দেখছি কাকিমা অনেকগুলো বোতলই ফ্রিজের মধ্যে রেখেছে। তো ওদের এক বোতল জল নিয়ে দিলাম খাওয়ার জন্য। আর এদিকে দেখো আজকে কিন্তু পুরো রান্নাটাই বোন করেছে, মানে এদিকে এরকম চিকেন আলু দিয়ে একটা তরকারি, আর করেছে কিন্তু এরকম টক ডাল। তো এই সবটাই ও রান্না করেছে। তো বসে পড়েছি কিন্তু আমরা সবাই মিলে এরকম মেঝের ওপরে খেতে, মানে তিনজন বসে পড়েছি, আর কাকু কাকিমারা ওরা পরেই খাবে। তো আমরা এই যে সবাই মিলে অনেক গল্প আড্ডা করতে করতে দুপুরে খাচ্ছিলাম, আর বলছিলাম যে তোর রান্নাটা এরকম ভালো হয়নি, মানে ইচ্ছা করেই ওকে রাগাচ্ছিলাম। তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে হঠাৎ কি মনে হয়েছে, ভাবছিলাম একটা আইসক্রিম খেলে তো ভালোই হয়, মানে আমরা তিনজন থাকলে এইসবই আমাদের মাথায় উদ্ঘট সব বুদ্ধি আসে। তো সেই মতো দেখো বেরিয়ে পড়েছি। আর এখন কিন্তু বাজে 3টে 3:30 মতো।
এখন ভাবছিলাম কোনো দোকানকে আদৌ খোলা থাকবে। অবশেষে দেখো রাস্তায় হাঁটতে হাঁটতে দেখছি না, একটা সামনের দোকান অবশেষে খোলা পেয়েছি। তো সেই দোকানটার মধ্যেই তো গেছিলাম আইসক্রিম আনতে, আর গিয়েই তো এখানে চোখ থমকে গেছিলো, মানে জাস্ট দেখো এখানে কত রকমের আইসক্রিম পাওয়া যায়। আর বোন তো এইগুলো দেখে পুরো মাথা খারাপ করে দিচ্ছে, মানে এটা নেবো তো সেটা নেবো, কিন্তু ওই যে নিজের সাধ্য মতোই তো আইসক্রিমটা নিতে হবে। তাই দেখো এখানে অনেক খোঁজাখুঁজির পরে অবশেষে 10 টাকা দামের এই বাটি আইসক্রিম, তো এই আইসক্রিম তিনটেই নিয়ে নিয়েছি, মানে আমরা এই তিনজনই খাবো। তো সেই আইসক্রিম নেওয়ার পর শুধু এটা কিন্তু আইসক্রিমের দোকান নয়, এখানে প্রচুর রকমের জিনিসপত্র পাওয়া যায়, মানে ওই সাজাগোজার জিনিস সব রকমেরই জিনিস পাওয়া যায়। তো সেই রকম ধরে আমার এই গার্ডারটা পছন্দ হয়েছে। অবশ্যই এরকম একটা গার্ডার আমার আগেও ছিল, তাও ওই যে মেয়েদের মন যেখানে যায় অবশেষে কিন্তু কিছু না কিছু একটা পছন্দ হয়েই যাবে। তো সেখান থেকে সেই আইসক্রিমগুলো নিয়ে অবশেষে কিন্তু বাড়ি আসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এখানে তো বোন, বড় বোন তো যায়নি, ও এরকম শুয়েছিল, তো ওকে একটা আইসক্রিম দিয়ে দিলাম, আর আমি কিন্তু একটা আইসক্রিম খেলাম আর ছোটোটাকে একটা দিয়ে দিয়েছিলাম। তো অবশেষে আইসক্রিম টাইসক্রিম খেয়ে তো বাড়ি চলে এলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক subscribe করতে একদম ভুলবে না।